উত্তাল বিশ্ব রাজনীতি, যুদ্ধ আর ক্ষমতার ভারসাম্যের লড়াইয়ে নতুন করে তীব্র হচ্ছে অস্ত্র প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর সংযোজন রাশিয়ার ইসকান্দার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ইসকান্দার কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, এটি একটি short range ballistic missile system, যার গতি শব্দের চেয়ে কয়েক গুণ বেশি। মাত্র কয়েক মিনিটে এটি ৫০০ কিলোমিটার এলাকার মধ্যে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর বুদ্ধিমত্তা। ইসকান্দার আকাশে উড়তে উড়তেই নিজের গতিপথ বদলাতে পারে, ফলে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য একে শনাক্ত করা ও ধ্বংস করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ক্ষেপণাস্ত্র বহন করতে পারে দুই ধরনের ওয়ারহেড। সাধারণ বিস্ফোরক যেমনই রয়েছে, তেমনই রয়েছে পারমাণবিক ওয়ারহেড বহনের সক্ষমতা। একটি অস্ত্র, কিন্তু এর ধ্বংসাত্মক ক্ষমতা ব্যাপক। রাশিয়া ইতিমধ্যে ইউক্রেন যুদ্ধে ইসকান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করেছে বলে বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্টে উঠে এসেছে। এর ফলে ইউক্রেনের সামরিক স্থাপনা, অবকাঠামো এবং নিরাপত্তা ব্যবস্থায় সৃষ্টি হয়েছে চরম অস্থিরতা। বিশেষজ্ঞরা বলছেন, ইসকান্দার শুধু একটি অস্ত্রই নয়, এটি একটি কৌশলগত বার্তা। আধুনিক যুদ্ধে শুধু শক্তি নয়, প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বই হয়ে উঠেছে মূল নিয়ামক। বিশ্ব রাজনীতির এই বাস্তবতায় প্রশ্ন থেকেই যায়, এই অস্ত্র প্রতিযোগিতায় বিশ্বকে নিয়ে যাচ্ছে নিরাপত্তার দিকে, নাকি আরও অনিশ্চয়তার অন্ধকারে?